কবি লুৎফর রহমান রিটোর রচিত কবিতা জিপিএ ফাইভ।
তুমি একটা জিপিএ ফাইভ সোনার টুকরো ছেলে, পরীক্ষাতে সবাইকে দাও ঠিক পেছনে ফেলে। কেউ পারে না তোমার সাথে, কারণ তুমি দিনে রাতে আটকে থাকো কেবল পড়ায়। দিন চলে যায় রাতটা গড়ায়, যাও না মাঠে হয় না খেলা, কোচিং করো বিকেল বেলা। ব্যস্ত ভীষণ ব্যস্ত ভীষণ, না পত্রিকা টেলিভিশন, হয় না পড়া গল্প ছড়া, কিবোর্ড বাঁশি হয় না ধরা, হয় না কোথাও একটু যাওয়া, মুক্ত বাতাস হয় না খাওয়া, কাঁধে বইয়ের ব্যাগটা ভরা, পড়া পড়া কেবল পড়া। খুব ব্রিলিয়ান্ট বিদ্যাসাগর নাও তো এলে বেলে, তুমি একটা জিপিএ ফাইভ সোনার টুকরো ছেলে।
খাওয়া দাওয়ায় নেই কুরুচি, খুব বেশি চাপ পাঠ্যসূচি, দেয় না সুযোগ একটুখানি, নোট গাইডের টানছো খানি। না গান গাও ছবি আঁকো, চার দেয়ালেই বন্দি থাকো, ছকের বাইরে মোটেও যাও না, তাই তো তুমি দেখতে পাও না প্রজাপতি নাচছে কেমন রঙিন পাখা মেলে। তুমি একটা জিপিএ ফাইভ সোনার টুকরো ছেলে।
যাও না তুমি নদীর কাছে, নদীর কত গল্প আছে, মাছের সাথে কও না কথা, ঘাস ফুল আর ঝুমকোলতা কেমন করে হাসে নাচে সকালবেলার রোদে নাচে।
কেমনে বাঁচে শিশির কণা, দুর্বাগুলো কি আনমনা, রাতের আকাশ চাঁদ দেখো না, চাঁদের হাসির বাদ দেখো না, তারার সাথেও নেই পরিচয়, মেঘ শিশুদের ঝগড়া কি হয়, জ্যোৎস্না রাতে স্নিগ্ধ আলো, রূপোর মতো কি জমকালো।
তোমার তো নেই কিছুই জানা, কুকুর কিংবা বেড়াল ছানা কেমন করে ডিগবাজি খায়, লাফায় ঝাঁপায় লেজটা নাচায়।
হরিণ ছানার লুটুপুটি, কাঠবিড়ালির হুটুপুটি, লেজ উঁচিয়ে চুটুর পুটুর, বাদাম খুঁজে গুটুর মুটুর, খরগোশেদের গাজর প্রীতি, ইঁদুরগুলোর বিড়াল ভীতি।
কি হয় আষাঢ় শ্রাবণ মাসে, কেমন করে ফড়িং হাসে।
কোথায় পালায় জোনাকিরা জোনাক বাতি জেলে, তুমি একটা জিপিএ ফাইভ সোনার টুকরো ছেলে। টুনটুনিটার মিষ্টি গানে গান আসে না তোমার প্রাণে, মুখস্থ সব বিদ্যা তোমার, হেমিংওয়ে কিংবা হোমার, রং লাগে না তোমার মনে গ্রিম ব্রাদার্স ও অ্যান্ডারসনে, ভাল লাগে না পরিবেশন ফেরি টেলস বা অ্যানিমেশন।
ঘুরতে চাও না ইষ্টিমারে, সত্যজিৎ বা সুকুমারে, আগ্রহ নেই একটুখানি, আমি জানি আমি জানি তোমার শুধু নিষেধ বারণ।
কারণ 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 তুমি একটা সোনার টুকরো। বৃহস্পতি শনি শুক্র রোজ প্রতিদিন ঘড়ি ধরে কোচিং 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 করে বাড়ি ফেরো ক্লান্ত হয়ে খুব বিষণ্ণ তুমি।
পাওনি সময় স্বপ্ন দেখার টুংটুঙা ঝুমঝুমি, পাওয়ার মধ্যে শুধুই একটা সার্টিফিকেট পেলে। তুমি একটা সোনার টুকরো ছেলে, হ্যাঁ হ্যাঁ সোনার টুকরো ছেলে।
জিপি ভাই